ছোট গল্পের আসরের নিয়মিত আয়োজনে সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মাহমুদ। আপনাদের জন্য আমাদের আজকের আয়োজনে রয়েছে বিখ্যাত সাহিত্যিক সমরেশ মজুমদারের লেখা একটি ছোট গল্প, আশ্চর্য প্রদীপ। গল্প শুরুর আগে একটা অনুরোধ, যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক সমরেশ মজুমদারের ছোট গল্প আশ্চর্য প্রদীপ। ঠাঠা রোদ্দুরে ছেলেটা হাঁটছিল। সামবাটির খাল পেরিয়ে রাস্তাটা দুদিকে চিরে গেছে। লাল ধুলো এখন উঠছে না। এই সময় বাতাস বড় দুর্বল থাকে। তেলে গন্ধ ওঠা গামছাটা মাথা থেকে খুলে ও শরীরের ঘাম মুছল। এটাও কখনোই করতে চায় না, কারণ শরীরের ঘাম কাপড়ে মুছলে সেটা কালো হবেই, আর ঘামে শরীরের রং থাকে। বাবুদের বেলায় ঠিক উল্টোটা হয়। ওর এক এক সময় ইচ্ছে করে এই গামছায় কোনো বাবু তার গায়ের ঘাম মুছুক, এটা খানিক ফর্সা হোক, কিন্তু যা গন্ধ, বাবুরা নেবে কেন? মা বলে বাবুদের গায়ে নাকি ফুলের সুবাস থাকে, বোতলে বিক্রি হয়। এক হাতে টিনের ক্যানটা নিয়ে অন্য হাতে কপাল ঘষতে ঘষতে সে মোড়টায় এসে দাঁড়ালো। কোন দিকে ওরা? আজ সকালে মাকে বাপ বলেছিল যে ট্যুরিস্ট লজে শুটিং পার্টি এসেছে, জোর পান বিক্রি হচ্ছে, তারা নাকি এদিকটায় মাঠে ঘাটে শুটিং করে বেড়াচ্ছে। এর আগে একবার পৌষালের সামনে শুটিং দেখেছিল সে মায়ের সঙ্গে। ফর্সা ফর্সা বাবুরা মেয়েদের সঙ্গে কেমন কথা বলছিল, আর সেসব কথা ক্যামেরা দিয়ে লোকজন ছবি করে নিচ্ছিল। মা বলে সেগুলোর নাকি সিনেমা হলে বই হয়ে আসবে। মার সিনেমা দেখার বড় শখ। বাপ পয়সা দিতে চায় না, বলে মেয়ে ছেলের হাতে পয়সা দিলেই সংসারে সর্বনাশ হয়। মা বলে তার বাকিটা কি থাকলো? কোনো রকমে দুবেলা ভাত গেলা ছাড়া এই সংসারে আর নতুন কিছু হলো না। বাপ বলে তাই পায় কজন? এই যে আমি ঘরে বসে ফুর্তি করি, তা কি নিজের পয়সায়? তাল তোড়ের গগনখুঁড়ো দেয় বলেই তো খাই, খেয়ে ঘরে থাকি। মা বলে ছেলে পাশ দিয়ে দুই ক্লাসে উঠল, তার বইটই অন্তত কেন? বাপ বলে কত বড় মানুষ কিনতে পারছে না, আমি তো ছাড়। ছাপা নেই বই, ছাপা হয় যেখানে সেখানে হরতাল। তা আমার ছেলে একা নাকি? দুনিয়া শুদ্ধ পড়াশোনা হবে না এখন, তাই ওই বেলাই নেই, পড়তে ভালোও লাগে না তার। তার চেয়ে সামবাটির পুকুরে মাছ ধরা ভালো, কিংবা ডিয়ার পার্কে ঘুরে বেড়ানো। এখন তাই মোড়ে দাঁড়িয়ে গোড়ালি উঁচু করে ও দুপাশে তাকালো। শুটিং পার্টি গেল কোথায়? তারা মানেই তো ভিড় আর একটা গাড়ি, কিন্তু কিছুই চোখে পড়ল না। ব্যাপারটা সত্যি বলল তো? ডান দিকে প্রান্তিকের রাস্তাটা ধরলেই হয়। রাস্তাটা যেখানে বাঁক নিয়েছে সেখানটায় জমি বেশ উঁচু, আশেপাশের অনেকটা তল্লাট দেখা যায়। চোখ আড়াল করে সূর্যটা দেখল। তিনটের পর গগনখুঁড়ো আর ভাটিতে থাকে না।
তখন যাওয়া মানে শূন্য হাতে ফিরে আসা। ক্যান খালি মানে বাপ বাখারি ভাঙবে তার পিঠে। আর কি কি হবে ভাবতে গিয়ে শিউরে উঠে ও সোজা বাঁ দিকের রাস্তাটা ধরল। মদ না খেলে বাপটা মায়েরই দুঃশাসন হয়ে যায়। যাত্রায় দেখেছে সে, বোলপুরের গণেশ মুদি খুব ভালো দুঃশাসন সাজে, ইয়া বড় গোফ। বাপটার অবশ্য গোফ নেই, এই যা। গোয়ালপাড়ার পথটা ধরে এগিয়ে চলল সে। খালি গা, দড়ি দিয়ে হাফ প্যান্ট বাঁধা, হাতে টিনের ক্যান। লাল ধুলো পথ ছেড়ে হাঁটু অবধি রাঙিয়ে দিচ্ছে। মাঝে মধ্যে ইটখোলায় লরি যায় এ পথ দিয়ে। তখন বাতাস দেখে পালাও পালাও। লাল মেঘ হাত পা নেড়ে তেড়ে আসে যেন। ডান দিকে ধেনো জমির ফাটল দিয়ে গরম নিঃশ্বাস উঠছে। মা লক্ষ্মী পাতালে বন্দি হয়ে কাঁদছেন এখন। এখনো মাটি শুধু ফাটছে আর ফাটছে। ভুলেও কেউ জমি মাড়ায় না এখন। একটা দেশলাই কম করে জেলে দাও, আর সঙ্গে সঙ্গে খরগোশের মতো আগুনটা চারধারে শুকনো ঘাস বেয়ে দৌড় মারবে। বাঁদিকে বাবলা গাছ আর বাজাতালের সরু ছায়া। ছেলেটা রোদে পড়তে পড়তে হাঁটছিল। পুজোর সময় বাপের মেজাজ ছিল রুক্ষ। শালা ভাটিখানা ভেসে গিয়েছিল। কোপাইটার কি গর্জন তখন! ওরা সব সামবাটির মুখটায় দাঁড়িয়ে হা হয়ে দেখছিল। এই গোয়ালপাড়া, তালতোড়, প্রান্তিক, ওই সর্পলেহনা সব জলের তলায়। হুস হুস করে জল উঠছে। এইসব ধুলোগুলেন তখন কোথায় হাওয়া? জলের কথায় সে রাস্তার ধারে সরে এলো। তারপর এক হাতে প্যান্ট সরিয়ে জল ত্যাগ শুরু করল। যা বাবা, এখন মাটির খাই দেখ, হা ঘরের মতো সব শুষে নিচ্ছে, একটুও কাদা হতে দিচ্ছে না। শেষ হয়ে গেলে সেখানটা একটা ভেজা দাগ রয়ে গেল। সে থুতু ফেলে ঘুরে দাঁড়াতেই দূরে ধুলোর ঝড় দেখতে পেল। পথ থেকে নেমে দাঁড়াতে হ্যাট হ্যাট করে গরুর গাড়িটা সামনে এসে পড়ল। খালি গাড়ি যাচ্ছে বোলপুরে। গারোয়ানকে মুখে চেনে। চেঁচিয়ে এসে জিজ্ঞেস করল, শুটিং পার্টি কোথায়? গারোয়ান রা করল না, হাতের লাঠি মাঠের দিকে উঁচিয়ে ধরল। ছেলেটা সেদিকে লক্ষ্য করে দেখল বুনো গাছ আর তালতোড় গ্রামের ঘরবাড়ির চাল ধানক্ষেত শেষ হলে উকি মারছে। তাহলে কি শুটিংটা তালতোড়ে হচ্ছে? দ্রুত পা চালালো সে গোয়ালপাড়ার পথে। জলে এই গ্রাম ভেসে গিয়েছিল। যেসব দেওয়াল সামান্য পলকা আর বয়সে পুরনো, সেগুলো ধুয়ে গিয়েছে। ঘর উঠেছে নতুন। এখন শুধু গাছের ডাল দেখলে বোঝা যায় জল কীরকম ছিল। শুকনো চালের খড়গুলো গাছের ডালে লটকে দোল খাচ্ছে। ছেলেটা গ্রামে ঢুকল। একটা লাথি মার, ব্যাস সব শরীর লাল, এইশান ধুলো। সামনের চায়ের দোকান এখন বন্ধ। বাদিকে একটা দাওয়ায় বসে হরিহাজাম গাল কামাচ্ছে একজনের। বাড়িঘরের মধ্য দিয়ে ও ডান পাশে ঘুরল। এক দাওয়ায় তালপাতার উপর কুদে তেলে ভেজা আর শুকনো লেডিকেনি বিকোচ্ছে একটা।
এক দাওয়ায় তালপাতার উপর কুদে, তেলে ভাজা আর শুকনো লেডিকেনি বিকাচ্ছে একটা বুড়ো। ছেলেটা বা পকেটে হাত দিল। পাঁচটা পয়সা মায়ের কাছ থেকে এনেছে সে। এখন খাবে কি খাবে না দোটানায় পড়ল সে। তিনটে মোটকা মাছি এসে বুদেগুলো চেটে গেল একবার। বুড়ো হাত নাড়তেই লেডিকেনিতে বসল। ইস, যদি মাছি হওয়া যেত! ছেলেটা জুলজুল করে। সেদিকে চাইতেই বুড়ো খনখনিয়ে বলে উঠল, টাকে দশটা পয়সা আছে? ঘাড় নাড়ল সে, না। যা ভাগ, মাল নেগে যা। বুড়ো ভাগিয়ে দিল হাত নেড়ে। দশ পয়সা, দশ পয়সা আনতে হবে। তা সেটা পেলে এখানে আসবে কেন? বোলপুর বাজারে কত কি পাওয়া যায়। একবার মুখ ভেঙচে সে হাঁটা দিল। গ্রামের যেখানে প্রায় শেষ সেখানেই ভাটিখানা। একটা ড্রামের তলায় গনগনে উনুন জ্বলছে সব সময়। দূর থেকেই গন্ধে মালুম হয়। প্রথম প্রথম বমি আসত ওর, এখন সহ্য হয়ে গিয়েছে, মার হয়নি। এই একটা জায়গায় বাবা হার মানে। মদ খেলে বাপ ঘরে ঢুকতে পায় না, দাওয়ায় খাটিয়া পেতে চিৎপাত হয়ে পড়ে থাকে। মা বলে মদের গন্ধ নাকি পেটের নাড়ি ছিঁড়ে ফেলে। ওর অতটা মনে হয় না, তবে ঝাঁঝ লাগে বড়। উনুনের পাশেই চালাঘর, চালচুলো নেই, লোকগুলো ভাঁড় নিয়ে মুখোমুখি বসে গিলছে তার তলায়। ওপাশে সিমেন্টের দাওয়া, তাতে ভদ্রলোকের বাস। এক পাশে তেলে ভাজা বিক্রি হচ্ছে জোর। ওকে দেখে দাওয়া থেকে চিৎকারটা ভেসে এলো, এই যে রামচন্দ্র, বড্ড দেরি করে ফেললে আজ, গগনখুড়ো ডাকছেন। সঙ্গে সঙ্গে আর একজন ঠা ঠা করে হেসে উঠল, যা কয়েছেন, দশরথের পুত্র রামচন্দ্র, সত্য সত্য সত্য। তার গলা শুনে ছেলেটা বুঝল এর নেশা হয়েছে। গগনখুড়োকে আজ অবধি নেশা করতে দেখেনি সে। চুপচাপ বসে থাকেন আর লোকে টাকা চাইলে কাগজে সই নিয়ে দুই টাকা দিয়ে দেন। ওকে দেখলেই তিনি রামচন্দ্র বলে ডাকবেন। তার নাম মোটেই রাম নয়, কিন্তু ডাকটা শুনতে খারাপ লাগে না ওর। দাও হে যোগু, চার ভার ঢেলে দাও রামচন্দ্রের কমরুলুতে। গগনখুড়ো বলতেই জগরি ওকে হাতছানি দিয়ে ডাকল। মোদো মাতালদের পাশ কাটিয়ে সে তার কাছে এগিয়ে যেতে একটা মাতাল চালাঘরে পা ছড়িয়ে বসে বলে উঠল, এ কিরে বাবা, দুধের ছেলেও মাল খায়? কলিকালে কি যে হলো! জগরি ধমক দিল, এই চুপ! চার ভাঁড় দিয়ে ক্যানের মুখটা বন্ধ করে দিতেই গগনখুড়ো ওকে ডাকল। ক্যানটা এখন ভারী হয়েছে বেশ। ও পায়ে পায়ে সামনে এসে দাঁড়াতে গগনখুড়ো তার সরু কাঠি কাঠি আঙুল দিয়ে ওর গালটা টিপে দিল। রোজই দেয়, বিশ্রী লাগে তখন। টিপে টিপে গগনখুড়ো বলল, দশরথকে বলবি আজকের মালটা ভালো ছিল না। আমার সঙ্গে ফোর টোয়েন্টি করলে কি আর লাভ হবে? আমি তো আর মালে জল দেই না। কি বল যোগু? তোর হলো জলের নেশা, আমার শুকনো নেশা। শহর থেকে আমদানি হয় বলেই তোকে খাতির করি। বলবি কিন্তু আমি কাল দেখা করব।
ও ঘাড় নেড়ে আস্তে আস্তে চলে যাচ্ছিল। এমন সময় কে যেন বলে উঠল, ও খুড়ো, হিরোইনকে কেমন দেখলে? শুটিং হচ্ছে শুনলাম তোমার গায়ে। হিরোইন? গগনসুরো নাক ঝাড়লেন। একটা পাঁচি দাসীকে চুটিয়ে এনেছে, ও আবার হিরোইন নাকি? বুক পিঠ সব এক। হ্যাঁ, সে ছিল কাননবালা, লীলা দেশাই। রাতে ঘুম আসত না। তাড়াতাড়ি পা চালালো সে। তালতোড়ে শুটিং হচ্ছে তাহলে? এখন কোন পথে যায় সে? সেই সামবাটি হয়ে ঘুরে যেতে অনেকটাই পথ। তার চেয়ে ডান দিকের কোপাই পেরিয়ে মাঠ ভেঙে ইটখোলার পাশ দিয়ে গেলে সময় বেশি লাগবে না। ও আর দেরি করল না। কোপাই তখন শুকিয়ে মনে গুটিয়ে গিয়েছে। খানিকটা চড়া ফেলে একপাশে হাঁটুর তলায় জল নিয়ে কুলকুল করে বইছে। কে চিনবে পুজোর সময়কার নদীটাকে? জলে নামল সে। আহ, বেশ ঠান্ডা, শরীর জুড়োয়। মজা করতে ও ক্যানের তলাটা জলের ওপর রাখতেই সেটাকে স্রোতে সামান্য টানল। চট করে তুলে ধরল সে। বাপের মুখটা মনে পড়ল। ভালো করে হাত পা ধুয়ে এপারে উঠল ছেলেটা। আল ধরে হাঁটা ঠিক নয় এখন। তেনারা সব গরম সহ্য করতে না পেরে আলের পাশে ঘাসের নিচে শরীর লুকোন। একটু শব্দ পেলেই অন্ধের মতো ছোবল ছুড়বেন রাগে। রাগটা যার উপরই হোক, ছোবল খেলেই শুয়ে পড়তে হবে। বরং শুকনো মাঠ দেখে হাঁটা ভালো। একটা মরা গাছের ডাল ভেঙে নিল সে। তারপর এক হাতে ক্যান ধরে ডালটাকে মাটিতে হাঁকড়াতে হাঁকড়াতে চলল সে তালতোড়ের দিকে। অনেক চড়াই উতরাই ভেঙে সে উঁচু ডাঙাটায় উঠে এলো। ওই তো তালতোড়ের গ্রাম, সামনে একগাদা বাবলা গাছের জঙ্গল, সেটা পেরোলেই হলো। এই বিকেলের রোদ্দুরে কেউ বের হয়নি মাঠে। শুটিং পার্টির বাবুদের রোদ লাগে না। অন্যমনস্ক হয়ে হাঁটছিল সে। হঠাৎ ফোঁসফোঁস শব্দ শুনে চমকে গেল পা দুটো। সামনেই একটা বাবলা গাছের তলায় তিনি। তিনি নয়, ঠাউর করে বুঝল তেনারা। দুটিতে জড়িয়ে জড়িয়ে এক হয়ে গড়াগড়ি খাচ্ছেন। কি শব্দ, বাস, যেন রাগে এ ওকে খায়। কিন্তু খাচ্ছে না তো। চট করে তার মনে পড়ল, সাপে যখন লীলা করে তখন এরকমটাই হয়। সেই দৃশ্য নাকি পৃথিবী আর ভগবান দেখে, মানুষের পাপ চোখে নাকি এসব পড়ে না। তবে কেউ যদি সত্যি সত্যি দেখে ফেলে তবে একটা নতুন কাপড় পেতে দিতে হয় তেনাদের জন্য। সেই কাপড়ে যদি তেনারা একবার গড়াগড়ি খান তাহলেই হয়ে গেল, যার কাপড় সে রাজা হয়ে যাবে। মাকে এ গল্প করেছে তার ঠাকুমা। ঠাকুমার বাপ নাকি বড় ওঝা ছিল, কিন্তু এখন নতুন কাপড় পাবে কোথায়? সে চারপাশে অসহায়ভাবে তাকালো। এখন দৌড়ে তালতোড়ে গিয়ে কারো কাছ থেকে চেয়ে এনে যদি দেখে এনারা নেই তবে? আর দৌড়তে গেলে পেছনে তাড়া করতে পারেন বিরক্ত হয়ে। কি করবে সে? এক হাত দিয়ে মাথা চুলকাতে গিয়ে আঙুলে গামছা ঠেকল। সঙ্গে সঙ্গে গামছা খুলে নিল ও। কাপড় বলতে আছে প্যান্ট আর এই গামছা, দুটোই ময়লা কালো। প্যান্টটা বাসি আর গামছাটা সকালে জল কাচা হয়েছিল। এটাই পেতে দেই তেনাদের জন্য, কিছু তো উপকার হবে।
তুলসী জল ছিটিয়ে দিতে বলবে না হয় মাকে। ক্যানটা মাটিতে সন্তর্পণে রেখে সে কয়েক পা এগিয়ে যেতেই সাপ দুটো নিথর হয়ে গেল। বুকের মধ্যে চুকচুক করছে, পা ভারী। কোনো রকমে ওদের পাশে গামছা বিছিয়ে সে পায়ে পায়ে সরে এলো ক্যানের কাছে। সাপ দুটো চুপচাপ ওকে দেখছে, ওর মতলব বোঝার চেষ্টা করছে। দূরে সরে এসে বুক হালকা করে ও বাতাস ছাড়ল। রাগ করো না মা মনসা, আমার মনে কোনো অন্যায় নেই, বিড়বিড় করে আওড়াতে লাগলো সে। কাজ হলো যেন, সাপ দুটো আবার নড়ছে। লেজ দুটো পরস্পরকে আঘাত করে মাটিতে আছাড় খাচ্ছে এখন। আর একটু হেল, আর একটু হেল, যাহ সরে গেল। গামছাটার কাছ ঘেঁষে এসেও সরে গেল সাপ দুটো। ও মা মনসা, রাজা করে দাও গো, ও মা মনসা। চোখ বন্ধ করে সে মনসাকে ডাকতে লাগলো। এক মিনিট পার করে দিয়ে সে চোখ খুলতেই স্থির হয়ে গেল। তেনারা একদম গামছার মধ্যিখানে এসে গেছেন। মা মনসার প্রতি কৃতজ্ঞতায় সে কেঁদে ফেলল। তারপর একসময় তেনাদের লীলা শেষ হয়ে যেতেই তেনারা দৌড়ে যে যার থানে চলে গেলেন। চুপচাপ চারধার, শুধু একটা ঘুঘু কোথাও ডাকছে। সে রোমাঞ্চিত শরীর টেনে পায়ে পায়ে এগিয়ে এসে গামছাটা তুলে নিয়ে মাথায় ঠেকালো। আহ, সে রাজা হয়ে যাবে এবার। রাজা না হোক, নতুন কাপড় নয় যখন, তখন গগনখুরোর মতো টাকা হবে নিশ্চয়ই। এটাকেই এখন সে কোথায় রাখে? মাথায় রাখলে তো ঘাম লাগবে, তার চেয়ে শক্ত করে কোমরেই বাঁধা যাক। নিশ্চিন্তে ক্যানটা নিয়ে সে তালতোরের দিকে হাঁটতে লাগলো। পায়ের তলায় এখন যেন গরম গালচে বিছানো। তালতোরের মুখটাতেই শ লোকের ভিড়। সেই যেখানে বাইশটা তালগাছ গায়ে গায়ে দাঁড়িয়ে ছায়া ফেলে রেখেছে জমিতে, সেখানেই দুটো গাড়ি দাঁড়িয়ে। বেশ জোরে জোরে পা ফেলে সে রাস্তাটা এসে দাঁড়ালো। গায়ের লোক একপাশে সার দিয়ে দাঁড়িয়ে আছে রাস্তার মধ্যে এবং ওপাশে। কয়েকটা প্যান্ট পরা লোক মাথায় টোকা চাপিয়ে হাত পা নেড়ে কী সব বলাবলি করছে। ওদের পেছনে কালো কাপড়ে মোড়া একটা যন্ত্র, তার পেছনে একটা মানুষ মাথা মুড়ে এক একবার কি দেখছে আর বেরিয়ে আসছে। বড় বড় চোখ মেলে সে রাস্তাটা পেরিয়ে গায়ের লোকগুলোর দিকে যখন হাঁটতে শুরু করেছে, তখন কাট কাট বলে চিৎকারটা উঠল। আ যতীন, তোমায় বললাম রাস্তাটা কাট দাও, দিলে নষ্ট করে। সে অবাক হয়ে দেখল কালো কাপড় থেকে মুখ বের করে একজন চেঁচামেচি করতে লাগলো। সে থ হয়ে দাঁড়িয়ে পড়তেই একজন এসে তার হাত ধরল ছুটে। এই ছোড়া, যা সরে যা, সরে যা, খবরদার রাস্তা ক্রস করবি না। ঠিক সেই সময় ও একটা মোটা গলা শুনল, যতীন, ওকে নিয়ে এসো তো এখানে। কথাটা শেষ হতেই লোকটা ওর হাত ধরে টানতে টানতে গাড়ির কাছে নিয়ে গেল। সেখানে যিনি এক হাতে খাতা আর মাথায় টোকা পরে দাঁড়িয়েছিলেন, তিনি ভালো করে ওকে দেখলেন। তারপর ঘাড় নেড়ে বললেন, গুড, আমার মাথায় একটা আইডিয়া এসেছে। সুনীলবাবু যখন গরুর গাড়িতে করে গ্রামে ঢুকলেন, তখন এ ধরা যাক গ্রামের ছেলে গরুর গাড়ির পেছনটা ধরে দৌড়ে আসতে থাকবে, গরুর গাড়ির পেছনটা ধরে দৌড়ে আসতে থাকবে, একদম ন্যাচারাল হবে, কি বলো? সঙ্গে সঙ্গে অনেকে দারুণ দারুণ বলতে লাগলো, সঙ্গে সঙ্গে অনেকে দারুণ দারুণ বলতে লাগলো। হাতে খাতা ভদ্রলোক ওর দিকে ঝুঁকে দাঁড়ালেন। এই, তোর নাম কি?
শ্রী রবীন্দ্রনাথ। ওকে থামিয়ে দিয়ে তিনি হো হো করে খানিকটা হেসে নিলেন। আরে বাস, শান্তিনিকেতনে এসে রবীন্দ্রনাথকে আর্টিস্ট হিসাবে পেয়ে গেলাম, বুঝলে হে। এসব চাইল্ড ট্যালেন্টকে ট্রেন্ড করাই হচ্ছে অ্যাকচুয়াল এফিসিয়েন্সি। কোন ক্লাসে পড়িস? পড়িস তো? গলা শুকিয়ে গিয়েছিল তার। কোনো রকমে বলল, টু। হুম, অ্যাক্টিং করবি সিনেমায়? তোর বাড়ি কোথায়? সেন্ট্রাল অফিসের কাছে। দৌড়তে পারবি? সঙ্গে সঙ্গে ঘাড় নাড়ল সে। এটুকুও বুঝতে পারছিল সিনেমার যে ছবি এখন এনারা তুলবেন সেখানে তার ছবি থাকবে, তাকে দৌড়াতে হবে। সঙ্গে সঙ্গে সে খালি হাতে গামছাটা চেপে ধরল। আহ মাগো, তুমি যদি দেখতে। ততক্ষণে কোথা থেকে একটা গরুর গাড়ি এসে পড়েছে সামনে। তাতে একজন সুন্দর চেহারার পুরুষ বসে আছেন। গাড়োয়ানকে বলা হলো গাড়িটা জোরে চালাতে, আর তাকে ওরা বলল গাড়ির পেছনটা ধরে সেই তালে ছুটতে। এটা তো একটা মজার খেলা, ওরা কত করে আর তখন গাড়োয়ানরা কি চেঁচায়। হাতে ক্যানটা নিয়ে সে গাড়ির পেছনটা ধরতেই একজন হা হা করে এগিয়ে এলো। এই, এটা রেখে দে, এটা নিয়ে ছুটবি কি করে? একজন এসে প্রায় জোর করে তার হাত থেকে ক্যানটা ছিনিয়ে নিল। কি আছে এতে? মদ, কোন রকমে বলল সে। মদ কে খায়? কার মদ? বাপ খায়, গোয়ালপাড়ার ভাটিখানা থেকে আনলাম। আরে বাস, ও যতীনদা, বাপের জন্য ছেলে এই রোদ্দুরে মদ নিয়ে যাচ্ছে, এরকম তো বাপের জন্মে শুনিনি দাদা। আহ, বেশ গন্ধ তো। এই, ঠিক কথা বলছিস তুই? হ্যাঁ, আমি রোজ আনি, গগনখুড়ো বিনি পয়সায় দেয়। প্রায় খেদে ফেলল সে। বিনি পয়সায় মদ দেয়? তোর বাপ করে কি? পানের দোকান আছে ট্যুরিস্ট লজের সামনে। ওরে শালা, ওই বুড়োটা তোর বাপ? এমন সময় খাতা হাতে লোকটা চেঁচিয়ে উঠল, রেডি মনিটর। সঙ্গে সঙ্গে যতীন বলে মানুষটা বলল, নে ছড়া, এটা আমার কাছে থাকলো, ভয় নেই, যা যা ছোট। অগত্যা সে ছুটল। গাড়িটা হেঁট হেঁট করে ছুটতেই সেই সুন্দর মতো পুরুষ শুয়ে পড়লেন। কি গায়ের রং তার, যেন সকালবেলার সূর্য। চোখ ভরে দেখতে দেখতে খানিক দৌড়ল, কারণ কিছু দূর যেতেই পেছন থেকে চিৎকার করে তাদের থামতে বলা হলো। তারপর গাড়ি ঘুরিয়ে আবার আগের জায়গায় এসে ওদের ছুটে যেতে বলা হলো। গাড়িও ছুটছে, সেও। ওকে বারবার করে ঘাড় ঘুরিয়ে পিছন তাকাতে নিষেধ করা হয়েছিল, তাই ইচ্ছে থাকা সত্ত্বেও সে দেখল না। কিন্তু এবার থামতেই ও পেছনে সে কালো যন্ত্রটার দিকে তাকালো। নির্ঘাত এখানে ছবি উঠছে তার। কাছাকাছি ফিরে আসতেই একটা লোক ওর দিকে দুটো টাকা এগিয়ে ধরল। নে, অ্যাক্টিং করলেই তার ফি। প্রায় জড়ভরতের মতো সে টাকাটা ধরল। আরে বাপ, শুধু সিনেমায় ছবি উঠবেই না, আবার ওকে তারা টাকাও দিল। ও বিস্ময় কাটিয়ে উঠতে না উঠতেই সে খাতা হাতে লোকটা ওপাশের গায়ে লোকদের দিকে এগিয়ে গিয়ে বলল, আমাদের কাজ শেষ, আপনাদের অনেক ধন্যবাদ। এখানে যদি ছবিটা আসে অবশ্যই দেখবেন। ছবির নাম এর নাম সংসার। আপনাদের গায়ের নাম ছবিতে থাকবে। গায়ের লোকেরা খুশি হলো। ছেলেটা দেখল সেই সুবেশ পুরুষ গাড়ি থেকে নেমে মোটর গাড়িতে উঠতে যাচ্ছেন। তিনি যখন ওর পাশ দিয়ে হাঁটছেন তখন যেন নাক বন্ধ হয়ে গেল ওর। মনে হলো উত্তরায়ণে যখন গোলাপ, জুঁই, রজনীগন্ধা ফোটে তখনও এত সুন্দর সুবাস ছড়ায় না। ভীষণ লোভীর মতো বারবার নিঃশ্বাস নিল সে। আহ, বুক ভরে যায় যেন।
জিনিসপত্র গোটানো হয়ে গেলে সেই যতীন নামের লোকটা ওকে ক্যান ফিরিয়ে দিল। হাতে নিতে ও চমকে উঠল, বড় খালি খালি ঠেকে। ক্যানের ঢাকনা খুলতেই ওর সামনের গাটা যেন ঘুরে গেল আচমকা। ক্যানটা খালি। মুখে তুলে সে দেখল যতীন মুচকি মুচকি হাসছে। চোখাচোখি হতেই একটা হাত আকাশে তুলে বলল, যা ভাগ। মদ কোথায়, মদ? চিৎকার করে উঠল সে। আবার চেঁচায়? ধমকে উঠল যতীন। আপনি আমার মদ নেছো, দেন, ফিরায় দেন। প্রায় কেঁদে ফেলল। সঙ্গে সঙ্গে ভিড় জমে গেল ওদের ঘিরে। খাতা হাতে লোকটা এবার এগিয়ে এলো। কি হয়েছে? একজন বলল, মদ নিয়ে যাচ্ছিল ছোড়া, যতীন ফেলে দিয়েছে। মদ? তুই মদ নিয়ে যাচ্ছিলি? হ্যাঁ। কার জন্য? বাপের জন্য। বাপ আমার চামড়া খুলে নেবে। এ চিৎকার করে কাঁদতে লাগলো ছেলেটা। খাতা হাতে লোকটা যেন বিশ্বাস করতে পারছিল না ব্যাপারটা। কিরকম বাপ ভাই, ছেলেকে এই রোদে মদ আনতে পাঠায়? আমার মদ দেন, দেন বলছি, আপনার টাকা ফিরায় নেন। প্রায় পাগলের মতো চিৎকার করে যাচ্ছিল সে। এমন সময় সেই সুন্দর পুরুষ গাড়ি থেকে নেমে এলো। কি হয়েছে? খাতা হাতে লোকটা ঘটনাটা বলে শেষ করলো। যতীন মদটা ফেলে দিয়েছে, অবশ্যই ঠিক করেনি, কিন্তু আমি ভাবছি কতখানি পাষণ্ড হলে বাপ নিজের ছেলেকে মদ আনতে পাঠায়, অদ্ভুত ব্যাপার। সুবেশ পুরুষ বলল, কিন্তু এটা ঠিক হয়নি। লোকাল লোককে চটিয়ে আমরা এখানে কাজ করতে পারবো না, ওকে বরং মদের দামটা দিয়ে দিন। খাতা হাতে লোকটা যতীনকে বলল, এই ওকে দশটা টাকা দিয়ে দাও। সঙ্গে সঙ্গে মাথা নাড়তে লাগলো ছেলেটা, না আমায় মদ দেন, টাকা নিয়ে কি করব। গগনখুরো না হলে টাকা দিলেও আমায় মদ বেচবে না জগুরি। ঘ্যানর ঘ্যানর কান্নায় ওরা ক্রমশ অতিষ্ঠ হয়ে উঠছিল। এদিকে ব্যাপার দেখতে দূরে দাঁড়ানো গায়ের লোক ক্রমশ ওদের ঘিরে দাঁড়িয়েছে। সেদিকে তাকিয়ে খাতা হাতে লোকটা ঘাবড়ে গেছে। সুন্দর পুরুষ ওর কাছে আসতেই ছেলেটা কান্নার ফাঁকে ফাঁকে নাক টেনে গন্ধটা নিচ্ছিল, সেটা সবাই নজর করেছিল। সুন্দর পুরুষ ওর খালি কাঁধে হাত রাখল। মদ যখন ফেলেই দিয়েছে তখন আর কি করবি, দশটা টাকা দিচ্ছে সেটা রাখ, বাপকে আমার নাম করে দিবি, বুঝলি? ছেলেটা আবার নাক টানল। তাই দেখে পুরুষটি বলল, গন্ধটা পছন্দ হয়েছে, নিবি তুই? সঙ্গে সঙ্গে মাথাটায় সব গোলমাল হয়ে গেল ছেলেটার। গন্ধটা তাকে দেবে বলেছে। মার মুখটা মনে পড়ে যেতেই সে আস্তে আস্তে ঘাড় নাড়ল, হ্যাঁ, আমার ইন্টিমেটটা এনে দাও তো। হুকুমটা হতেই একজন গাড়ি থেকে একটা বাক্স বের করে তা থেকে সুন্দর শিশি এনে তার হাতে দিল। পুরুষটি সেই শিশি ছেলেটির হাতে দিয়ে বলল, খুশি তো? এর মধ্যে কে যেন দশটা টাকা গুঁজে দিয়েছে হাতে। সে দেখল যেন বিরাট ফাড়া কেটে গেছে, এরকম ভঙ্গিতে ওরা দ্রুত গাড়িতে উঠে চলে গেল জায়গাটা ছেড়ে। ছেলেটা এবার এগিয়ে আসা গায়ের লোকদের দেখে কেমন থতমত হয় বুঝতে পারল এখান থেকে চলে যাওয়া উচিত।
টাকাগুলো ক্যানের মধ্যে ফেলে অন্য হাতে শিশিটাকে নিয়ে সে সামবাটির দিকে দৌড়াতে লাগলো। পেছনের চিৎকার হাসি দ্রুত পায়ে এড়িয়ে সে খালটার পাশে এসে দাঁড়ালো। এখনও দূরের আকাশে ছুটে যাওয়া গাড়ি থেকে ওঠা ধুলোর ঝড় পাক খাচ্ছে। সে সন্তর্পণে হাতের মুঠো খুলল। একটা ছোট্ট শিশির ভেতরে রঙিন তেল টলমল করছে। হাতটা মুখের কাছে নিয়ে এসে গন্ধটা নাক দিয়ে টানল সে। আহ, কিসের সঙ্গে মেলে এটা? গোলাপ? হুম হুম হুম। বোতলের মুখটা শক্ত করে সাদা ছিপিতে আটা, তার গায়ে ছোট্ট একটা ফুটো। কৌতূহলী আঙুলে ছিপিটার মুখে জোর করে চাপ দিতেই তীরের মতো সাদা ধোঁয়া আকাশের দিকে ছিটকে উঠল। সঙ্গে সঙ্গে সমস্ত পৃথিবী যেন সেই অপরূপ গন্ধে ভুরভুর করতে লাগলো। এরকমটা হবে জানা ছিল না। ভয়ে চট করে সে হাত ছড়িয়ে নিতেই শিশিটা স্বাভাবিক হয়ে গেল। সঙ্গে সঙ্গে সে হাত বাড়িয়ে লাফিয়ে লাফিয়ে সেই গন্ধটা শরীরে মাখতে চাইল। আহ, এখন এই মুহূর্তে ওর সামনে থেকে শেষ হয়ে আসা সূর্যটা রক্তাক্ত হয়ে পড়ে থাকা খোয়াই যেন মুছে গেছে। সমস্ত চরাচরে সে ছাড়া আর কেউ নেই। সামবাটি পেরিয়ে গামছাটায় শিশিটা আচ্ছা করে বেঁধে সে হাঁটছিল। ডান দিকে উত্তরায়ণ শ্রীনিকেতনে যাবার রাস্তা, ওকে বাঁ দিকের পথটায় যেতে হবে। হাঁটতে হাঁটতে সে লক্ষ্য করছে যারাই ওর পাশ দিয়ে হাঁটছে তারাই অবাক হয়ে নাক টানছে, কিন্তু কেউ যেন অনুমান করতে পারছে না তার শরীর থেকেই গন্ধটা আসছে। ভীষণ মজা লাগছিল ওর, ঠিক লুকোচুরি খেলার মতন। বাখারির দরজা ঠেলে সে যখন উঠোনে ঢুকলো তখন সন্ধে হব হব। ওদের ঘরের দাওয়ায় খাটিয়াটা শূন্য হয়ে পড়ে রয়েছে, আর সেদিকে তাকিয়েই ওর পেটটা কেমন যেন চিনচিন করে উঠল। আটটা বাজলেই বাপ আসবে, এসে ওই খাটিয়ায় শোবে। হাতের ক্যানটার দিকে তাকালো সে। এতক্ষণ সেই শিশিটা হাতে পাবার পর যে ভয়টা উবে গিয়েছিল সেটা যেন তারকা রাক্ষসীর মতো হা হা করে ফিরে এলো। মদ না পেলে বাপ বাখারি ধরবেই, এখন কি হবে? মাটিতে পা ঘষে ঘষে সাহস আনতে চাইল সে। মা মনসা তাকে যদি রাজা করে দেন, না হোক গগনখুরোর মতো টাকা দেন, তাহলে দিনরাত ভরপেট মদ খাওয়াবে সে বাপকে। তোমার আর পানের দোকান দিতে হবে না বাপ, ঘরে বসে দিনভর মদ খাও। এই কথাটা সে কি করে বাপকে বোঝাবে? এই সময় সে মাকে দেখতে পেল। ঘর থেকে বাইরে পা দিয়ে তাকে ঘর থেকে বাইরে পা দিয়ে তার দিকে চেয়ে দাঁড়িয়ে গেছে। এই কি হলো তোর, মদ আনতে গিয়ে খেয়ে এলি নাকি? যেমন বাপ তেমন বেটা হবে না? আমার হাড়ে দুব্ব গজিয়ে গেল। সে তবু নড়ে না। বাপ একবার মার গায়ে হাত তুলেছিল, তারপর তিন দিন ঘরে আসেনি। মা গিয়ে ফিরিয়ে এনেছিল। মা কি তার কথা শুনবে? ও অন্য কোনো উপায় পেল না। এক পা এগিয়ে আবার খাড়া হয়ে দাঁড়ালো সে। মার চোখ ঘুরছে। কি ব্যাপার রে, অমন চোরের মতো তাকাস কেন?
মার গলায় সন্দেহ। তারপর উঠোনে নেমে পড়ে তার দিকে দ্রুত আসতে গিয়ে থমকে দাঁড়ালো। দাঁড়িয়ে জোরে জোরে নাক টেনে টেনে ঘ্রাণ নিল। কিসের গন্ধ রে? কি মদ এটা? মদ নয়। শুকনো গলা থেকে আওয়াজটা কোনো রকমে বের হলো। ততক্ষণে মা কাছে এসে পড়েছে। দ্রুত নাকটা টানছে মা। তোর শরীর থেকে বের হয় কি মেখেছিস, কোথায় পেলি? আলতো করে হাত ধরল মা। শুটিং পার্টি দিল। শুটিং পার্টি? তুই সেই সব দেখতে গেছিলি? হুঁ, আমাকেও ছবিতে দেখা যাবে। ওরা আমার দৌড়নির ছবি তুলেছে। ছেলেটা কথা শেষ করতেই মা ওকে জড়িয়ে ধরল। সত্যি? মায়ের শরীরের কাছে বসে ও পুটুর পুটুর করে সমস্ত ঘটনা বলল। সেই মা মনসার সাপ দুটো তার গামছায় লীলা করেছে, আর সুনীলবাবু নামের সুন্দর পুরুষটা তাকে শিশি দিয়েছে, সেই সঙ্গে বারো টাকা। বাপ আমাকে মেরে ফেলবে মদ না পেলে বাপ। তার কথা থামিয়ে মা চিৎকার করে উঠল, চুপ কর। মদ খেয়ে সে তো নর্দমা হয়ে পড়ে থাকে, এরকম গন্ধ সে বাপের জন্মে বাড়িতে এনেছে? হ্যাঁ রে, বইটার নাম কি? ওরা বলল, এর নাম সংসার। লোকটা কি সুন্দর দেখতে। এর নাম সংসার, এর নাম সংসার, মনে মনে মুখস্থ করলো যেন মা। তারপর বলল, তেনার ছবি দেখেছি রাস্তায়। তুই আমার রাজা হবি রে, তোর ছবি কত লোক দেখবে। ওকে জড়িয়ে ধরে মা যেন কি করবে বুঝে উঠতে পারছিল না। গামছাটা খুলে সে মায়ের হাতে দিল। শিশিটা এখন তার হাতে। মা চোখ বন্ধ করে গামছাটা মাথায় ঠেকিয়ে দ্রুত উঠে গিয়ে ঘরে রেখে এলো। দেখি দেখি শিশিটা। ও মাটিতে বসে মায়ের দিকে তাকালো। শিশিটা হাতে নিয়ে মার মুখ হা হয়ে গেছে। ঘুরিয়ে ঘুরিয়ে চোখের সামনে শিশিটা নিয়ে দেখছে। তারপর কাঁপা কাঁপা হাতে সামান্য উপর করে দেখল তেলটা বের হয় কিনা। শেষে হতাশ হয়ে ছেলের দিকে তাকালো। সে হেসে ফেলল এখন। কায়দাটা তার জানা। মায়ের হাত থেকে শিশিটা নিয়ে সে ফুটোটা মায়ের দিকে করে ছিপিতে চাপ দিল। সঙ্গে সঙ্গে ধোঁয়াটা ছিটকে গেল মায়ের শরীরে। আচমকা ঘাবড়ে গিয়ে মা উল্টে পড়ে যাচ্ছিল। তার শুকনো মুখে এখন অপ্রস্তুত ভাব। সে আঙুলটা সরাতে ধোঁয়াটা বন্ধ হয়ে গেল। মা উঠে এসে জোরে জোরে নিজের শরীরে ঘ্রাণ নিতে নিতে বলল, আহ দেখ কি সুন্দর। অরবি, তোকে পেটে ধরেছিলাম বলেই এটা পেলাম রে। পাগলের মতো দুটো হাত মুখে ঘষতে লাগলো মা। ততক্ষণে ক্যানটার দিকে নজর গেল ছেলেটার। খুব সন্তর্পণে সে ক্যানের ঢাকনাটা খুলল। তলায় নোট দুটো পড়ে আছে। আঙুল দিয়ে সে দুটোকে তুলতেই দেখল গা মাখা মদে নোট ভিজে একসা হয়ে আছে। মার নজর পড়েছিল এদিকে। হাত বাড়িয়ে ক্যানটা নিয়ে দেখল শুধু তলানি রয়ে গেছে এখন। গন্ধটা যেন বমি এনে দিল মার। এক টানে ছুঁড়ে দিল মা সেটাকে উঠোনের এক পাশে। থু থু থু, নোট থেকেও গন্ধ বেরোচ্ছে মদের। মা সেটাকে হাতে নিয়ে কি করবে বুঝতে পারছিল না প্রথমটায়। দশ টাকা আর দু টাকা বারো টাকা। কাউকে দিবি না। ওই বইটা এলে তোতে আমাতে দেখব, বুঝলি? মার কথা শেষ হতেই সে বলল, কিন্তু বড় মদের গন্ধ ছাড়ে যে। সঙ্গে সঙ্গে মা চিন্তা করে ফেলল। তারপর নোট দুটো দুই আঙুলে সামনে ধরে বলল, ওই গন্ধের ধোঁয়াটা এর উপরে ছাড়তো, মধুগন্ধটা ঠিক পালিয়ে যাবে, ছাড়। শক্ত করে শিশিটা হাতে ধরে ফুটোটা সেদিক তাক করে ছিপিতে চাপ দিল। পিচকিরির মতো ধোঁয়াটা একরাশ গোলাপ জুই রজনীগন্ধা নিয়ে নোট দুটো ভিজিয়ে দিল। মার মুখটা কি মিষ্টি দেখাচ্ছে এখন। মাকে এমন সুন্দর করে হাসতে সে জন্ম থেকেই দেখেনি। হঠাৎ তার খেয়াল হলো ধোঁয়াটা যত বের হচ্ছে তত শিশির তেল কমে আসছে। প্রচণ্ড ভয় পেয়ে সে আঙুলটা সরিয়ে নিল। তারপর শিশিটা দেখে নিয়ে মায়ের দিকে বাড়িয়ে দিল। মা, এটা শেষ হয়ে গেলে আর গন্ধ বের হবে না যে। হাত বাড়িয়ে সেটা নিয়ে নেড়েচেড়ে মা বলল, অর্ধেকটা আছে, তোর বাপের গায়ে একটু সয় দিয়ে দিস, বাপের জন্মে এসব দেখেনি তো। ছোট গল্পটি এখানেই শেষ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা একটি ছোট গল্প আশ্চর্য প্রদীপ। বিখ্যাত বিভিন্ন লেখকদের লেখা অন্যান্য সব গল্প প্লেলিস্ট করে দেওয়া আছে, চাইলে সময় করে শুনে দেখতে পারেন। আর এই গল্পটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে বা কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আর কথা না বাড়িয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কথা হবে আবার পরবর্তী পর্বে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। টাটা।